সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এই সপ্তাহের চাকরির ডাক পত্রিকার সর্বপ্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সরকারি যানবাহন অধিদপ্তর, এখানে সর্বমোট পাঁচশো তিরিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা সর্বমোট পাঁচশো তিরিশ জন জনবল নিয়োগ নেবে। দুই নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চারশো একাশি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। যারা অ্যাপ্লাই করবেন যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে একশো তিরিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছে। বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ, এখানে সর্বমোট অষ্টআশি জনকে তারা নিয়োগ দেবে। যারা অ্যাপ্লাই করবেন তারা বেশ কয়েকটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদ সংখ্যা উল্লেখ করা হয়নি, তবে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মাদারীপুরে তেইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা অ্যাপ্লাই করবেন তারা উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে ষোলোশো ছাব্বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তবে নিয়োগ বিজ্ঞপ্তিটির অ্যাপ্লাইয়ের জন্য কোনো প্রকার অর্থ লেনদেন করা যাবে না। যারা অ্যাপ্লাই করবেন দেখে শুনে অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তী রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়ে তিরিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং জেলা প্রশাসককে বরগুনায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এখানে তেইশ জনকে নিয়োগ দেবে। যারা আপনারা অ্যাপ্লাই করবেন উক্ত পদসমূহে অ্যাপ্লাইটি করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড, এখানে দশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সামরিক হাসপাতাল সাভার ইমার্জেন্সিতে চোদ্দ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং আদমজি ইউপিজেড মেডিকেল সেন্টারে ছয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বন্ধুরা, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষতে আঠারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে উক্ত পদে অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এবং সেনাবাহিনীর ই ইন সিওর শাখায় একশো নব্বই জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, এখানে আপনারা চাইলে একশো নব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাইটি করতে পারবেন।
বন্ধুরা, পরবর্তী রয়েছে বাংলাদেশ ইউনিয়ন গবেষণা প্রতিষ্ঠানে ছয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে বারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার বাইশ নভেম্বর প্রকাশিত সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।